হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের একটা অসাধারণ একটা দৃশ্য দেখাবো, নিয়ে আসলাম এই সেই জায়গাতে। ভিউ যদি ভালো লাগে তাহলে ভিডিও বানাতে ভালো লাগে কি বন্ধুরা? গাইস, হ্যালো গাইস বা প্রিয় বন্ধুরা, ভিউ যদি ভালো লাগে তাহলে ভিডিও তৈরি করতে ভালো লাগে। আমি এমন একটা জায়গায় আছি, জায়গাটা হলো, এটা হলো শরীয়তপুর জাজিরা থানা। এখানে আমার বাপ দাদার বাড়ি বা আমার দাদা বাড়ি এই গ্রামে। সামনে স্কুল মাদ্রাসা আছে, এটা পার হয়ে যাওয়ার জন্য সে রাস্তা এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বাঁশ দিয়ে তৈরি করা। এই গাংটা বর্ষার সিজনে একটু পানি হয়, দেখতে পাচ্ছেন যে কচুরি পানা, অনেক অনেক কচুরি পানা। আগে এক সময় নদীতে কিন্তু স্রোত ছিল, এখন সেই স্রোতটা নাই বিধায় কচুরি পানাগুলো একই জায়গাতে স্থবির অবস্থায় আছে। এখানে এটা মসজিদ করা হবে, মসজিদের জায়গা এটা দেখতে পাচ্ছেন আপনারা এটা। তো সেটা কথা, ভিউ যদি ভালো লাগে, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য সব বাংলাদেশের যে প্রান্তে যাই না কেন আমরা কিন্তু ভিডিও কিন্তু তৈরি করে থাকি, কষ্ট করে ভিডিওটা বানিয়ে থাকি। আপনারা ভিডিওটা সবাই দেখবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। আমি এই মুহূর্তে আছি হলো শরীয়তপুর জাজিরা থানা, জাজিরা থানার এবং শেষ প্রান্তে। এটা আমার গ্রামের বাড়ি। এখানে একটু গ্রামের ভিউটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িঘর যেরকম হয়। এখানে আসছি, দেখতে পাচ্ছেন এখানে সামনে যে দেখা যাচ্ছে এখানে স্কুল মাদ্রাসা আছে। তো এখানে আমি মাদারীপুরে শরীয়তপুরে, আমি শরীয়তপুরে কেন আসছি, কী কারণে আসছি, আমার পৈতৃক ভিটায় রাজশাহীতে আমাদের বাড়ি আছে। সো কেন আসছি এটা আপনারা যে সঠিক উত্তর দিতে পারবে তাকে আমি কুকিজ গিফট করবো, unlimited cookies. Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সর্বোচ্চ শেয়ারটা করে দেবেন। আপনাদের কাছে শেয়ারটা আমি চাই, কারণ কেন আমি হঠাৎ করে কেনই বা আমি আমার দাদা বাড়িতে আমি আসলাম উইদাউট আপনারা যারা আছেন আমার ফেসবুক ফ্রেন্ডস যারা আছেন আপনাদেরকে না জানিয়ে আমি চলে আসছি, এত দ্রুত আসছি এটা কল্পনা করতে পারবেন না। এটা যারা যারা কমেন্টস করবেন তাদেরকে আমি বলে দেবো, বা আমাকে আপনারা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ডিয়ার ফ্রেন্ডস, অসাধারণ লোক, আমি হাঁটতে চাচ্ছি না, অনেক রোদ, অনেকখানি হাঁটলাম, বিভিন্ন বাড়ি গিয়ে গিয়ে দাওয়াত করলাম, তো মিলাদ মাহফিলে দাওয়াত করলাম। তো এ হলো কচুরিপানা, এ হলো গ্রাম শরীয়তপুর জাজিরা থানা। শরীয়তপুর কিন্তু ঢাকা বিভাগের মধ্যে পড়ে, মাদারীপুর ঢাকা বিভাগের মধ্যে পড়ে। আমি যে জায়গাতে অবস্থান করতেছি ঠিক এই গ্রামটার পিছনে, এই গ্রামটার পিছনে, এই গ্রামটার পিছনে যেটা আমি ধরে আছি মোবাইলটা, এই গ্রামের ঠিক পিছন দিকেই হলো মাদারীপুর। ওই যে শেষ মাথার যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ, ওই যে শেষ মাথার যে গাছ দেখা যাচ্ছে ওটা কিন্তু মাদারীপুরের মধ্যে পড়ে, এটা শিবচর থানা।
আমার মামা বাড়ি এবং আমার দাদার বাড়ি পাশাপাশি। মামা বাড়ি হলো মাদারীপুর শিবচর থানা, আর আমার দাদা বাড়ি হলো শরীয়তপুর জাজিরা থানা। ডিয়ার অল ফ্রেন্ড, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কেন সবার কাছে একটা প্রশ্ন থাকলো এটা, আমি কেন আমার গ্রামের বাড়িতে উইদাউট আপনাদেরকে নোটিশ ছাড়াই কিন্তু আমি চলে আসছি এখানে। আমি যেখানে যাই কিন্তু বলে যাই, বাট সেই সময় ছিল না আমার হাতে। কেন আসছি উত্তরটা যারা দিতে পারবেন তাদের জন্য থাকবে আনলিমিটেড ফুলের ভালোবাসা। Thank you dear, সবাই ভালো থাকবেন।